ঘুরে থাকবেন, কারণ আমাদের সামনে অনেক আলোকচিত্র বন্ধুরা রয়েছে যারা তাদের ফটো তোলার মধ্য দিয়ে আজকের এই উজ্জ্বল মুহূর্তকে চিরস্মরণীয় করে রাখবে একটা ফ্রেমের মধ্যে। আমাদের কাছে ভীষণ সহজ, তাই হাত ধরে কিছু শেখাতে নিয়ে যাবে আর নিজেরা সবসময় হাতাখুন্তির মধ্যে বন্দী থাকবে তা তো হতে পারে না। তাদের নিজস্ব পেশা রয়েছে, তাদের সংসার রয়েছে।
শরতের আগমনের সাথে সাথেই শারদীয় আগমনের সুর ধ্বনিত হতে শুরু করেছে আপামর বাঙালির হৃদয়ে। আর সেই সুরের মূর্ছনায় 2 অক্টোবর সন্ধ্যায় শুভ মহালয়ের দিন বাবুন এন্টারটেনমেন্ট ভেঞ্চার প্রেজেন্টের উদ্যোগে সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের আয়োজন করা হয়েছে। আর নসিবপুর এনডি মিলন সমিতির মাঠে বাজলো তোমার আলোর বেণু অ্যানুয়াল শো 2024 এর এটি তৃতীয় বর্ষে পদার্পণ করল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুভ সূচনা করা হয়। আজকের এই অনুষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠানের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণের মণ্ডল অভিনেত্রী, উজ্জ্বল উপস্থিতি স্বামী স্নেহমায়া নন্দজি মহারাজ, রামহরিপুর রামকৃষ্ণ মিশন, সম্মান অতিথি উজ্জ্বল দাস কবি, ব্রততী ঘোষ আলী সঞ্চালিকা, ডক্টর সোমনাথ ভর MBBS Kolkata. এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক শিক্ষিকাবৃন্দ। অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন বাবন।
সেই অগ্নি, সেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা আগামীর পথে এগিয়ে যাওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আজ মহালয়া, আর হাতে গোনা কয়েকটা দিন পরেই আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী করে পুজোয় মেতে থাকবো। প্রত্যেকের মধ্যে যে অসুরটা বাস করে, যে খারাপ গুণগুলো রয়েছে, তাদেরকে দমন করে আমাদের অন্তরের শুভ শক্তির জাগরণ ঘটাতে হবে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো দহন দানে। আমরা নিজেদেরকে যত পোড়াবো, যত নিজেদের ভেতরটাকে চেনার চেষ্টা করব।
ওপেনিং সং শুরু করবো, জাগো তুমি জাগো দিয়ে।
ভরে গেল। তবু আজ এই সুন্দর সন্ধ্যা আমন্ত্রিত হয়ে আমি সত্যি মানে কি বলবো, আমার এত ভালো লাগছে যে বলার নেই। আমি সকলকে আমার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি, আর মঞ্চে আমার সঙ্গে যারা আছেন তাদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি আর ভালোবাসা জানাচ্ছি। একটা শিল্পী মনোভাব আছে, সেই জন্যই তো সে জানি না সামনের বছর আসবো কিনা, সামনে।
বাস্তবে আমরা যারা নারী, তাদের যে অবস্থা এখনো কিন্তু সেটা সেই জায়গায় পৌঁছায়নি প্রত্যেকটা সংসারে, প্রত্যেকটা ঘরে। এটা শুধু বর্তমান নয়, পুরোনো যুগে চলে যাব।
বাজিল তোমার আলোর বেণু শীর্ষক বার্ষিক অনুষ্ঠানের এক শুভ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি।
আমাদের মঞ্চে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিত্বরা আজকে উপস্থিত হয়েছেন আমাদের ডাকে সাড়া দিয়ে।
বাস্তবে আমরা যারা নারী, তাদের যে অবস্থা এখনো কিন্তু সেটা সেই জায়গায় পৌঁছায়নি প্রত্যেকটা সংসারে, প্রত্যেকটা ঘরে। এটা শুধু বর্তমান নয়, পুরনো যুগে চলে যাব।
তালিকা রয়েছে, আমরা যদি তাড়াতাড়ি শুরু না করি তাহলে অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তাদের মধ্যেও কিন্তু দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা।
তৃতীয় বর্ষে পদার্পণ করলো। এর আগেও 2 বছর আপনি এই অনুষ্ঠান করেছেন। আজকে অনুষ্ঠানে কি কি আছে তার বিষয়বস্তু আপনি বলুন।
আজকে আমাদের অনুষ্ঠান অলরেডি এখনও আমরা শুরু করতে পারিনি, প্রাকৃতিক দুর্যোগ রয়েছে। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের অনুষ্ঠান একটু লেট হচ্ছে শুরু করতে। তো আমার স্কুলে যে যে বিষয়গুলো শেখানো হয়, কালচারাল যে যে বিষয়গুলো, মানে নাচ, গান, আবৃত্তি, গিটার, বাঁশি, mouth organ, violin, mandolin, octopad, drums, সমস্ত পারফরমেন্সই রয়েছে। সমস্ত বিষয় স্টুডেন্টরাই এখানে পারফরমেন্স করছে এবং তারা করবে। তো এই সাবজেক্টগুলো রয়েছে আজকে পারফরমেন্স হিসাবে।
আজকে প্রধান অতিথি শিল্পী হিসেবে কে আছেন?
বিশিষ্ট অভিনেত্রী কল্যাণী মণ্ডল আছেন, এছাড়াও উপস্থিত আছেন স্বামী স্নেহময়ানন্দজি মহারাজ, যিনি রামহরিপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ।
এছাড়াও
এছাড়াও আছেন বিশিষ্ট কবি অশোক মুখোপাধ্যায়, বিশিষ্ট আবৃত্তিকার সঞ্চালিকা ব্রততী ঘোষ আলী, উপস্থিত আছেন উজ্জ্বল দাস, সকলেই আছেন এবং এদের সকলের উপস্থিত। এছাড়াও আমার স্কুলের সমস্ত টিচার্সরাই প্রেজেন্ট আছেন। তো ওনাদের সকলেরই উপস্থিতিতে আমাদের এই অনুষ্ঠানটা।
আজকে অনুষ্ঠানে আপনার স্টুডেন্ট কতজন আছেন?
স্টুডেন্ট আছে 250 প্লাস স্টুডেন্ট রয়েছে এবং তাদের অভিভাবকেরাও রয়েছেন এবং তাদের সাথে মানে যুক্ত, আমাদের স্কুলের সাথে যুক্ত বিভিন্ন যারা ব্যক্তিত্ব আছেন তারাও আছেন। তবে জানি না আকাশের অবস্থা কী, মানে কীরকম হবে। তো একটা আমরা সেই দুশ্চিন্তার মধ্যে থেকেই অনুষ্ঠানটা করছি এবং করব। প্রতি বছর আমরা এই মহালয়ার দিনেই আমাদের স্কুলের অ্যানুয়াল শোটা অনুষ্ঠিত হয়, এবছরেও তাই অনুষ্ঠিত হচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
বাবুন আমার নাম, সিঙ্গুরেই বাড়ি আমার।
Thank you.